এই গল্প ভোলা ও তার একমাত্র গাভীর। সোনাপুর গ্রামে ভোলা ও তার স্ত্রী বাস করত। ভোলা যেমন নাম, তেমনি লোকটিও ছিল খুবই সাদাসিধে। সে খুবই গরিব ছিল। প্রতিদিন মাঠে যেত, অন্যের খেতে কাজ করত এবং দিন শেষে উপার্জন করা অর্থ দিয়ে বাড়িতে চাল ডাল নিয়ে আসতো।
ওগো শুনছো? এই নাও খরচের ব্যাগটি নিয়ে যাও, আমি পুকুর থেকে স্নানটা সেরে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি ফিরে এসো। ওগো শুনছো, আজকে আসার সময় 1 কেজি নুন নিয়ে এসো তো।
ঠিক আছে, নিয়ে আসবো। সব কাজ করে দিয়েছি মালিক। মালিক, আজকে 10টি টাকা বেশি দেবেন মালিক, ঘরে চাল ডালের সাথে নুনও নিয়ে যেতে হবে আজকে।
আরে থাম থাম, আজকে কোনো টাকা পাবি না, কালকে নিস। আজকে আমার অনেক সমস্যা আছে।
এভাবে বলবেন না মালিক, টাকা না পেলে আমাদেরকে আজ না খেয়ে থাকতে হবে মালিক।
আরে যা যা, একদিন না খেয়ে থাকলে কিচ্ছু হবে না, কালকে এসে নিয়ে যাস।
এই বলে মালিক সেখান থেকে চলে যায়। ভোলাও হাঁটতে হাঁটতে সেই পুকুর ধারে এসে বসে পড়ে। হে ভগবান, এ কেমন পরীক্ষা নিচ্ছ ভগবান, এমন দুর্দিন আসলো যে না খেয়ে কাটাতে হচ্ছে ভগবান। কিছুক্ষণ বসে থাকার পর ভোলা বাড়ি ফিরে এলো এবং তার স্ত্রীকে সব কথা খুলে বলল।
মন খারাপ করো না গো, ভগবান অবশ্যই একদিন মুখ তুলে দেখবে।
মা, মা গো, কেউ আছো বাড়িতে? খুব খিদে পেয়েছে মা, কিছু খেতে দেবে?
কি খেতে দেবো বাবা? আমরা কালকে থেকে উপোস করে আছি বাবা, ঘরে শুধু জল ছাড়া কিছুই যে নেই আর।
দাও মা, দাও, এক গ্লাস জলই দাও।
আপনি একটু বসুন, আমি এক্ষুনি নিয়ে আসছি।
তোমাদের খাবার খেয়ে আমি সন্তুষ্ট মা। আমি তোমাদের একটি গাভী দান করছি, আর কোনোদিনও তোমাদের খাওয়ার অভাব হবে না।
এরপর সাধু বাবা তাদের একটি গাভী দান করে এবং সেখান থেকে চলে যায়। ভোলা ও তার স্ত্রী সেই গাভীর খুব যত্ন করে। গাভীটি প্রতিদিন 4 থেকে 10 লিটার করে দুধ দেয় এবং ভোলা প্রতিদিন সেই দুধ বাজারে বিক্রি করে। এইভাবে ভোলা ও তার পরিবার সুখে দিন কাটাতে লাগল। একদিন সকালবেলা তার সেই মালিক ভোলার গাভীর কথা শুনে ভোলার বাড়ি চলে আসে।
ভোলা, এই ভোলা, বাড়িতে আছিস?
মালিক, আপনি এই গরিবের বাড়িতে?
শুনলাম তুই নাকি একটা গাভী কিনেছিস, সেই গাভী নাকি আবার 10 লিটার করে দুধও দেয়।
হ্যাঁ মালিক, ভগবানের দয়ায় এই একটিমাত্র গাভী দান পেয়েছি।
ও আচ্ছা, দান পেয়েছিস। তা আমি তোর ওই গাভীটা কিনতে চাই, কত টাকা লাগবে তোর বল?
না মালিক, ভগবানের আশীর্বাদে এই একটি মাত্র গাভী পেয়েছি, এটি আমি বিক্রি করতে চাই না মালিক।
কি, তোর এত বড় সাহস, তুই আমাকে না করছিস? তোকে দেখে নেব আমি।
এই বলে মালিক সেখান থেকে চলে যায়। সেই রাতে মালিক ভোলার গাভী চুরি করতে তাদের বাড়িতে আসে।
বাবা গো, মা গো, বাঁচাও রে, আমাকে মেরে ফেললো রে, আমার সর্বনাশ করে দিল রে।
কে? কে ওখানে? মালিক আপনি এত রাতে এখানে কি করছেন আপনি? কি হয়েছে আপনার?
এই গরু আমাকে মেরে ফেললো রে, ওরে বাবা রে, আমি আর কোনোদিনও গরুর পাশে যাব না রে।
আর এই গল্প এখানেই শেষ হয়ে যায়, আর ভোলার মালিকের উচিত শিক্ষা হয়।